হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সমাজের মানুষ বেকারত্ব কেন। আসলে সমাজে মানুষ চাইলে কিন্তু কর্ম করে খেতে পারে। আমাদের সমাজে অধিকাংশ মানুষ ঘরে বেকার বসে আছে চাকরির আশায়। আসলে চাকরি ছাড়াও সহজে অনেকভাবে আপনি ব্যবসা করতে পারবেন, অনেক বাসে অনেকভাবে টাকা আর্ন করতে পারবেন। ব্যবসা করতে আসলে প্রচুর টাকা লাগে না, কিন্তু আপনি পড়াশোনা করে চাকরি করতে গেলে আপনার অনেক টাকা অর্থের প্রয়োজন হয়। আমি এমন একটা বিষয় নিয়ে আজকে আপনার কাছে আসছি, তো আপনারা দেখবেন আমি একটা ভাইয়ের সাথে কথা বলবো, উনি ব্যবসা করে মনে হয়, দেখবো উনি কিরকম ব্যবসা করে, উনি কিরকম টাকা আর্ন করে, সেই বিষয়ে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের নাম কি?
সৈয়দ আজহারুল ইসলাম রানা।
আচ্ছা ভাই, আপনি এখানে কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
এই ব্যবসা করতেছি ভাই বিগত পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর ভাইয়া। তো আসলে ভাইয়া এই ব্যবসা দিয়ে কি আপনার সংসার চলে?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি চলে।
যাক, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আমি একটা আপনাকে পার্সোনাল বিষয়ে কথা বলবো, সেটা হলো আসলে এই যে আপনি ব্যবসা করতেছেন আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা কিন্তু খারাপ না। কি ভাই, চাকরির চেয়েও ব্যবসা কিন্তু ভালো। চাকরি হচ্ছে পরে মাথায় তেল দেওয়া, আর ব্যবসা হচ্ছে নিজের মন স্বাধীন মতো করা যায়। তো আসলে ভাই আপনি পার ডে এখানে এই ব্যবসা করে কিরকম আর্ন করতে পারেন?
ওই আটশো নয়শো এক হাজার।
আলহামদুলিল্লাহ, আসলেই তাহলে তো অনেক, মাসে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে চাকরি করে আমাদের সমাজে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায় না। পাওয়া যায় ভাই আপনি মনে করেন?
না, অনেক চাকরিতে পাওয়া যায় না,
পাওয়া যায় না। কিন্তু আমাদের দেশ সমাজের অধিকাংশ মানুষ দেখবেন আপনি পড়াশোনা করে বেকার ঘরে বসে থাকে, তাদের একটাই লক্ষ্য তারা চাকরি করবে। আসলে চাকরির চেয়েও ব্যবসা কিন্তু সহজ, আর ব্যবসা কিন্তু ছোট না, আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন। ব্যবসা আপনি আসলে কি আমাদের ইগোতে লাগে ব্যবসা, আমরা মনে করি ছোটখাটো কাজ করলে আমাদের কি বলবে, এত পড়াশোনা করে আমরা হ্যাঁ মাইনতে বাজে আমাদের পড়াশোনা। আমি কিন্তু ডিগ্রি পাস করছি, কিন্তু আমিও এক পর্যায়ে ব্যবসা করি। আসলে ব্যবসার কাছে আপনি চাকরি কিছুই না, আপনি যতই পড়াশোনা করেন চাকরি করতে গেলে আপনার টাকা লাগবে, আর ব্যবসা করতে গেলেও টাকা লাগবে। তো আপনি ওই টাকা দিয়ে যদি ব্যবসা করেন তাহলে আপনি উপরে উঠতে মানে একটু আগাতে আপনার বেশি দিন লাগবে না, আপনি স্বাবলম্বী হতে আপনার তেমন একটা সময় লাগবে না। দেখেন এই ভাই কলা বেচে, তারপরে উনি মাসে আর্ন করতেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই সমাজে এরকম অনেক ব্যবসা আছে, আপনি সহজে করতে পারবেন। আপনি শুধু চাকরি আশা ঘরে বসে থাকবেন, বাপ মারে কষ্ট দিবেন। আমাদের সমাজে অনেক যুব সমাজ আছে যারা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স চাকরির জন্য ঘরে বসে আছে, অথচ বাপ মা ঈদ খামারে কাজ করে, গৃহ কাজ করে তাদেরকে খাওয়ায়। তারা কি করে জানেন, ঘরে বসে বসে জুয়া খেলে, অনলাইনে জুয়া খেলে, তারা নষ্ট হয়ে যায়, গাঁজা খায়। তো এসব কাজ থেকে বেরোতে হলে আপনাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে। আপনি ঘরে বসে থাকলে কিছুই করতে পারবেন না। আপনি একটা আর্ন করেন, আপনি যদি না খেয়ে থাকেন আপনাকে আজকে কেউ খাইয়ে দেবে না। যদি আপনি একটা ব্যবসা করেন আপনি খেতে পারবেন, আপনার ফ্যামিলি মানুষ খেতে পারবে, আপনার বাপ মা খেতে পারবে, আপনি ভালো থাকতে পারবেন। তো আমি চাবো যারা আজকে আমার এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ সবাই আপনারা ছোটোখাটো ব্যবসা করবেন, যে যেখান থেকে পারবেন ব্যবসা করবেন। ব্যবসা আসলে খারাপ কিছু না, আমরা ব্যবসাকে ছোট করে দেখি আর চুরি করলে আমরা এটাকে বড় করে দেখি। আসলে আমাদের সমাজটা এত নষ্ট হয়ে গেছে, আর সমাজ বলতে কি আমরা নিজেরাই নষ্ট হয়ে গেছি। তো আমাদের নিজেদের মনকে পরিষ্কার করব, আমরা নিজেরা যে যেখান থেকে পারবি অবশ্যই ব্যবসা করার চেষ্টা করব। চাকরি পরের মাসে তেল দেওয়া, চাকরি করে আপনি পাবেন বিশ হাজার টাকা, মাসের শেষে আপনি চা- বেতন পাবেন। আর এই ব্যবসা যদি করেন আপনি দৈনিক ইনকাম করতে পারবেন, আপনার মাকে দিতে পারবেন, আপনার সন্তানকে ভালো খাওয়াতে পারবেন। আপনি সব সময় আপনি অসুস্থ হলে সাথে সাথে আপনি চিকিৎসা করতে পারবেন। কিন্তু চাকরি করলে আপনি মাস শেষে কিছুই না, ওই বেতন পাওয়া ছাড়া আপনাদের কিছুই হবে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন।